নমস্কার বন্ধুরা, টেট সংক্রান্ত আজকের ভিডিওতে আপনাদের তিনটি পজিটিভ নিউজ শেয়ার করব। এবং আপনারা জানেন সুপ্রিম কোর্টে অলরেডি 9টি যে রিভিউ পিটিশন সেটি রেজিস্টার্ড হয়ে গেছে, তার পাশাপাশি রিট পিটিশনও ফাইল হয়েছে এবং তার যে শুনানির ডেট সেটি হয়তো খুব শীঘ্রই আমরা জানতে পারবো এবং সেই যে বিচার প্রক্রিয়া সেদিকে আমাদের প্রত্যেকের নজর থাকবে। কিন্তু এই যে টেটের বিষয়টি, এখানে বিচার প্রক্রিয়ার পাশাপাশি সেন্ট্রাল গভর্নমেন্টের একটি মারাত্মক ভূমিকা রয়েছে এবং সবাই কিন্তু সেন্ট্রাল গভর্নমেন্টের দিকেই তাকিয়ে রয়েছে যে যদি একটি অ্যামেন্ডমেন্ট বা যদি একটি রেকটিফাইড নোটিফিকেশান বের করার মাধ্যমে এই প্রবলেমটি সলিউশন করা যায়। তো এই সংক্রান্ত বিষয়ে যারা আন্দোলন করছেন তারা দেশের রক্ষামন্ত্রী রাজনাথ সিংজির সঙ্গে দেখা করে তাকে দাবিপত্র পেশ করেছেন বুধবার, অর্থাৎ গতকাল। দেখুন যেটি নিউজ প্রকাশ হয়েছে সেখানে কি বলা হচ্ছে, টেট কে বিরোধ মে রাজনাথ সিং কো সৌঁপা জ্ঞাপন। এবং এই দাবিপত্র উত্তরপ্রদেশীয় প্রাথমিক শিক্ষক সংঘর পদাধিকারী যারা রয়েছেন তারা বুধবার রক্ষামন্ত্রী রাজনাথ সিংয়ের হাতে এই দাবিপত্র তুলে দেন এবং তাদের যে প্রতিনিধি তারা যেটি দাবি করছেন 2011-র পূর্বে নিযুক্ত যারা শিক্ষক তাদের টেট পরীক্ষা দেওয়ার হাত থেকে যেন ছাড় দেওয়া হয় এবং তারা জানিয়েছেন এ বিষয়ে পুনর্বিচার যাচিকা বা রিভিউ পিটিশন ফাইল হয়েছে, কিন্তু এই বিষয়ে তারা সরকারের হস্তক্ষেপ চাইছে এবং সরকার এই বিষয়টির সমাধান করুক তারা এটি চাইছেন। এবং উপস্থিত ছিলেন যে সমস্ত পদাধিকারী সুধাংশু মোহন, বীরেন্দ্র সিংহ, ফহিম বেগ এবং সন্দীপ সিংহ। এটি গেল প্রথম খবর, যেটি যে দেশের রক্ষামন্ত্রী রাজনাথ সিংহকে তারা দাবিপত্র পেশ করেছেন। এটি নিশ্চিতভাবে একটি পজিটিভ খবর। তার পাশাপাশি আপনাদের শেয়ার করব আরটির যে অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট 2007 সেটিকে নিরস্ত করা বা সেটিকে ইনঅ্যাক্টিভ করার জন্য তারা দাবিপত্র পেশ করেছেন যারা আন্দোলন করছেন। এবং রাজেশ মিশ্র যিনি এক পদাধিকারী, তার নেতৃত্বে দেশের কেন্দ্রীয় রাজ্যমন্ত্রী শ্রী জিতিন প্রসাদজির সঙ্গে তারা দেখা করেছেন এবং তাকে তাদের যে দাবিপত্র সেটি তুলে দিয়েছেন। এটি উত্তরপ্রদেশের যে ইউনাইটেড টিচার্স অ্যাসোসিয়েশনস বা উটা রয়েছে তার পক্ষ থেকে কিন্তু এ বিষয়টি কনফার্ম করা হয়েছে। দেখুন আপনারা দেখতেও পাচ্ছেন কেন্দ্রীয় মন্ত্রী জিতেন প্রসাদজির হাতে তারা দাবিপত্র পেশ করছেন, যেটি অ্যাড্রেস করা হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীকে এবং তার মাধ্যমে তার মানে প্রধানমন্ত্রীর কাছে দাবিপত্র পৌঁছে যাবে। তাহলে সরকারের দুই বিশেষ পদাধিকারীর মাধ্যমে কিন্তু এই বার্তা শিক্ষকরা দিতে সমর্থ হয়েছেন যারা আন্দোলন করছেন, যে আরটির যে 2017-র অ্যামেন্ডমেন্ট সেটিকে রদ করা বা তারও আবার একটি অ্যামেন্ডমেন্ট আনা, এই দুটি বিষয় কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তার পাশাপাশি শেয়ার করব 3 নম্বর যে খবর আপনাদের বলছিলাম, সংসদের যে শীতকালীন অধিবেশন শুরু হবে সেই সময়ে দিল্লিতে যারা বেসিক শিক্ষক রয়েছেন, এই টেটের বিষয়ে যারা সরাসরি কানেক্টেড, তারা কিন্তু ধর্ণা প্রদর্শন করবেন এবং আন্দোলন করবেন। এই ধরনের বিষয় কিন্তু তারা অলরেডি বলে রেখেছেন এবং একটি নিশ্চিতভাবে চাপ সৃষ্টি করবে সরকারের উপর এবং তার জন্য যদি সরকার তার আগে একটি সদর্থক ব্যবস্থা নেয় সেটি সবার পক্ষেই কিন্তু মঙ্গলময় হবে। তো মূলত এই ছিল মূলত তিনটি পজিটিভ নিউজ যেটি আপনাদের শেয়ার করলাম। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।